রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে আসলাম শয়তানের দুনিয়া দুইশো বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার। চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কিতাবের ভিতরে একটু দেখে আসি। তো আমি যদি আপনাদের দেখাই এই কিতাবের ভিতরটা, তাহলে কিতাবের ভিতরে এরকম অরিজিনাল কিতাবটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই কিতাবটা ভারত থেকে সংরক্ষণ করা। কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বিবাহ বন্ধ করার কাজ, ঘর বাড়ি বন্ধ করার কাজ, বিচ্ছেদ করার নকশা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করতে পারবেন, বদজিন চালান করে শত্রুকে ক্ষতি করতে পারবেন, ছবি দিয়ে বশীকরণ করতে পারবেন, আট ঘন্টায় প্রেম ভালোবাসার তদবির পেয়ে যাবেন। এবং এই কিতাবটা অনেক পুরাতন কিতাব, বাংলায় নিয়মকানুন সব কিছু লেখা আছে। আপনি কাজ করলে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো যারা এই কিতাব সংরক্ষণ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। ছেলে মেয়ে সকলে কিতাব সংরক্ষণ করতে পারবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্লিজ সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।